জিৎ, জিতের শট ভালো ব্লক করলেন ক্রিস্টোফার। ও গোলকিপার জিৎ দেখুন, জিতকে দেখুন ভালো কাটিয়ে নিয়েছেন ক্রিস্টোফার। ক্রিস্টোফার গোল হতে পারে। ও হো ক্রিস্টোফার দেখুন দীপ, ও ভালো স্কিল সুদীপ, সুদীপ ভালো কাটিয়ে নিয়েছেন। সুদীপের শট পা দিয়ে সেভ করলেন goalkeeper Raj. Sudip good ball Suman, finish করা উচিত এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন Suman. Miss pass Sonai, Ananda, good ball Christopher, ভালো সেভ জিৎ। সুদীপ, সুদীপের শট এবং গোল, দারুণ গোল, গোলটা করলেন সুদীপ। ম্যাচ এদিকে রয়েছে সবার প্রিয় বড় মা বৈদ্যবাটি, এদিকে রয়েছে ঈপ্সিকা মোবাইল, এদিকে আর্জেন্টিনা জার্সিতে খেলবে ঈপ্সিকা মোবাইল। আর শুরু হয়ে গেল তৃতীয় প্রি কোয়ার্টার ম্যাচ। জিৎ অনেকটা সময় নিচ্ছেন, সেখানে দয়াল, দয়াল থেকে টেকো, সেখান থেকে বল পেয়ে গেছে ক্রিস্টোফার, আক্রমণ ঈপ্সিকা মোবাইল, টেকো, এখান থেকে দয়াল, দয়াল থেকে টেকো, টেকো, টেকো থেকে সোনাই, সোনাই থেকে আবার টেকো, ফাউলের বাসি, সোনাই থেকে নিচে নামিয়ে দিল গোলকিপার জিৎ। জিৎ, জিতের শট ভালো ব্লক করলেন ক্রিস্টোফার। ও গোলকিপার জিৎ দেখুন, জিতকে দেখুন ভালো কাটিয়ে নিয়েছেন ক্রিস্টোফার। ক্রিস্টোফার গোল হতে পারে। ও হো ক্রিস্টোফার দেখুন মিস করে ফেললো। সেখান থেকে সুদীপ, সুদীপ থেকে গুড বল দয়াল, দয়াল, ওহো জাস্টিন, জাস্টিন থেকে আবারও ক্রিস্টোফার, ক্রিস্টোফার আবারও জমা পড়ে গেল। সেখান থেকে সুমন, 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 সেখানে দয়াল, দয়ালের সেন্টার, সুদীপ, ও হো সাইডে গিয়ে ফিনিশ করলো সুদীপের। ক্রিস্টোফার, রাজ, সেখানে জাস্টিন, জাস্টিন থেকে হেড করে ক্লিয়ার করলেন দয়াল, সুদীপ, ও ভালো স্কিল সুদীপ, সুদীপ ভালো কাটিয়ে নিয়েছেন। সুদীপের শট পা দিয়ে সেভ করলেন গোলকিপার রাজ। সুদীপ, দয়াল, দয়াল থেকে back to goalkeeper Jeet.
টেকো, সেখান থেকে সুমন, টেকো, টেকো থেকে দয়াল, দয়াল থেকে আবারও জিৎ, থ্রোয়িং সুদীপ, ভালো নামিয়ে দিয়েছেন সোনাইকে, সোনাই, সোনাই শট, দয়াল শট, ও হো হো, বুঝতে পারেননি জাস্টিন। বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট হয়েছে শূন্য শূন্য। হ্যাঁ, শুরু হতে ছিল সেকেন্ড হাফে খেলা। Christopher back to goalkeeper Raj, Raj
শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের ম্যাচ।
Raj, Raj অনেকটা সময় নিচ্ছেন। আক্রমণে ঈপ্সিকা মোবাইল, টেকো corner kick, Bandel Debanandapur corner kick. ও ঠিকঠাক ক্লিয়ার করতে পারেননি দয়াল, ভালো ক্যাচ করলেন জিৎ।
পরবর্তী ম্যাচ রাধে রাধে ফ্রেন্ডস হুগলি বনাম নিউ রবিন অ্যান্ড রবিন অটোমেটস ব্যান্ডেল। আক্রমণে উঠে আসতে চাইছে দল বড়মা বৈদ্যবাটি দল, জিত থেকে
দয়াল, দয়াল থেকে আবারও জিৎ, সেখান থেকে সোনাই, সোনাই থেকে আবারও Jeet, miss pass, Sonai, Ananda, good ball Christopher, ভালো সেভ জিৎ, তার পায়ে শট, ভালো ব্লক করলেন টেকো, জিৎ, সেখান থেকে সোনাই, ফাউলের বাসে
চলে আসতে পারে, সময় রয়েছে এখন। হ্যান্ডসেট খুলুন, মোবাইল খুলুন আর সার্চ করুন।
Sudip, good ball Suman, finish করা উচিত এবং গোল, দারুণ গোল, গোলটি করলেন সুমন, গুড গোল সুমন, দারুণ গোল করলেন সুমন, এক শূন্য গোলে এগিয়ে গেল সবার প্রিয় বড় মা, ভালো গোল করলেন সুমন। এদিকে পিছিয়ে পড়লো ঈপ্সিকা মোবাইল।
Nature lover ফুটবল আবেগ, গোল বাংলা তাই।
ক্রিস্টোফার
ক্রিস্টোফার
সেখান থেকে ব্লক করছেন টেকো।
ক্রিস্টোফার থেকে
আনন্দ, ডোডস, ডোডসের শট ব্লক।
করছেন আনন্দ।
এদিকে দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি। ক্রিস্টোফার, সুদীপ,
অ্যাডিশনাল টাইমের ম্যাচ, একশো কুড়ি সেকেন্ড লেফট টাইম।
সুদীপ,
সুদীপ,
সুদীপ থেকে টেকো,
থেকে টেকো, বল ক্রিস্টোফার, বন্ধ করে লড়াই,
ক্রিস্টোফার এবং টেকো।
ক্রিস্টোফার থেকে রাজ,
রাজ,
এ গোল মারতো, বড় গোল হয়ে যাবে। মার গোল, মার গোল,
রাজ।
একটা গোল এখনো দিতে পারিস নি তোরা।
এদিকে দু মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময়ই খেলা চলছে। আবারও রাজ, সেখান থেকে ক্রিস্টোফার,
ক্রিস্টোফার গোলে মার, গোল হয়ে যাবে।
ক্রিস্টোফার থেকে আবারও রাজ, রাজের শট বার হয়েছে, চলে গেল শটটি। জিতে মানে শট করার স্টাইলটা একবার দেখো।
বল মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষের অর্ধে।
ফাউলের বাসে
রাজ, বল ক্রিস্টোফার,
ক্রিস্টোফার, সেখান থেকে আবার রাজ,
ক্রিস্টোফার থেকে বল বিপক্ষের অর্ধে কিন্তু
সুদীপ, সুদীপের শট এবং গোল, দারুণ গোল, গোলটা করলেন সুদীপ। বলতে বলতে রেফারি লম্বা বাসি, দুই শূন্য গোলে জয়লাভ করলো সবার প্রিয় বড় মা। ভালো গোল করলেন সুদীপ।